আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি bangladeshi blogger nizhum। এই যে সকালবেলা আমার মুনতাহা হচ্ছে যাচ্ছিল ওর ক্লাস পার্টিতে। এটা ছিল ওর ক্লাস পার্টির দিন, আঠাশ তারিখে ওর ক্লাস পার্টি হয়েছে। তো ওকে রেডি করে দিয়েছি আর ওর বাবার সাথে চলে গিয়েছি স্কুলে। এই যে স্কুলের ভিতরে ঢুকে যাচ্ছিল, ওদের ক্লাস পার্টি স্টার্ট হয়ে গিয়েছে। সকাল নয়টার ভিতরে ওদেরকে স্কুলে থাকতে বলেছে আর এগারোটায় শেষ হয়ে যাবে। তো এই যে ওর বাবা দিয়ে এসেছে আর আমি নিয়ে আসতে গিয়েছি আমার ছোটো মেয়েকে নিয়ে। পরে এগারোটার দিকে গিয়েছি স্কুলে, কিন্তু গিয়ে দেখি এখনও ওদের ক্লাস পার্টি শেষ হয়নি। তো বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। এখানে আবার বাচ্চাদের খেলার জিনিসগুলো ছিল, যেখানে যে বেলুনগুলো হাওয়ায় ওড়ে সেই বেলুনগুলো ছিল। এটা দেখে আমার ছোটো মেয়ে হচ্ছে বায়না করছিল যে ওকে কিনে দিতে হবে এক্ষুনি। আর এখানে হচ্ছে সব গার্ডিয়ানরা, প্যারেন্টসরা অপেক্ষা করছিল। আমার মেহেরিমা তো বারবার বলেই যাচ্ছিল, মাম্মি আমি এগুলো কিনবো এগুলো কিনবো। তো বলছিলাম যে আরেকটু অপেক্ষা করো, তোমার আপিকে নিয়ে আসি আগে ক্লাস থেকে, তারপর এসে তোমাকে কিনে দিব। পরে গিয়েছি ওর আপির ক্লাসের ওইদিকে, এদিকে গিয়ে দেখি সাউন্ড বক্স বের করছে। ওদের এখন সবারই ক্লাসের পার্টি শেষ, তো সবাই হচ্ছে এরকম চলে যাচ্ছিল প্যারেন্টসদের সাথে। পরে ওর আপিকে খুঁজছিলাম যে কোথায় গিয়েছে, তো দেখতে পাচ্ছিলাম না এত মানুষের ভিড়ের মধ্যে। পরে ওদের ক্লাসে গেলাম, তো ক্লাসে গিয়ে দেখি যে মুনতাহাকে দেখতে পাচ্ছি না। ওদের ক্লাস সাজিয়েছে, বাচ্চারাই সাজিয়েছে, বাচ্চারা টিচার সহ একসাথেই সবাই মিলে সাজিয়েছে। ক্লাসে খুঁজে পরে আমি ওর একটা ফ্রেন্ডকে জিজ্ঞেস করেছি যে মুনতাহা কোথায়, তো ও বলছে যে আমি দেখিনি আন্টি। পরে এদিকে সামনের দিকে এগোচ্ছিলাম আর দেখি আমার মুনতাহা চলে এসেছে, ও আমাকে খুঁজছিল। পরে যে ওদের ক্লাসের মধ্যে ওদেরকে খাবার দিয়েছে, সেই খাবার ওর হাতে করেই নিয়ে এসেছে। সব বাচ্চারাই খাবার বাসায় নিয়ে গিয়েছে, কেউ ক্লাসে খায়নি। আর হচ্ছে ক্লাসের মধ্যে কেক কেটেছিল, তো সবাই মিলে ক্লাসে শুধুমাত্র কেক খেয়েছে আর অনেক মজা করেছে। আর পরে আমরা বাসায় চলে এসেছি ওদের বেলুন কিনে। আর এই যে ওদের খাবার যেটা দিয়েছিল হচ্ছে ক্লাসে, এটাতে ছিল একটা ডিম পোলাও, চিকেন রোস্ট আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল। তো এগুলোই হচ্ছে দিয়েছে। আর হচ্ছে ওদের সবাইকে সাথে একটা পেপসিও ছিল, আর সাথে দিয়েছে সালাদ, শসা, লেবু, কাঁচামরিচ। আর ওদের সবাইকে গিফট দিয়েছে টিচাররা। আর এখানে হচ্ছে মাথার হ্যাট, এই হ্যাট আবার ওর খালামণি ওদের দুজনকে গিফট করেছে। ওর খালামণি আবার অন্য একটা ক্লাসের টিচার, ফর্ম টিচার, তো ও আবার প্লের ক্লাসের ফর্ম টিচার। আমার মেয়ে তো পড়ে ক্লাস টুতে। তো ওদেরকে সবাইকে আবার ওদের টিচাররা হচ্ছে বই গিফট করেছে। সব বাচ্চাদেরকেই এক একজন এক একটা বই পেয়েছে, গল্পের বই পেয়েছে। তো এই যে এখানে দুই বোন মিলে আনপ্যাক করছিল। আমার মেহেরিমাও খুব এক্সাইটেড ছিল আপির গিফটটা দেখার জন্য। তো এই যে গল্পের বইটা দেখে ওরা দুই বোনই খুব খুশি হয়েছে। আমার মেহেরিমা বলছিল, আপি তুমি আমাকে গল্প পড়ে শোনাবে, ভালোই হয়েছে তোমাকে গল্পের বই গিফট করেছে। আর এই যে ওদের গল্পের বইটা ছিল বাংলার রূপকথা।
তো এটা পেয়ে ওরা দুই বোনই খুব খুশি হয়েছে। আর এই যে খুলে দেখছিল যে গল্পের কি নাম বা ছবিগুলো দেখে ওরা খুব মজা পাচ্ছিল। তো এই ছিল আমার মুনতাহার ক্লাস পার্টির দিনটা, খুবই ভালো গিয়েছে আমার মুনতাহার জন্য। আমার মুনতাহার মেহরিমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আমাদের ভ্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের পেজে একটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।